টাঙ্গাইল পৌরসভার থানাপাড়া এক সেনা সদস্যের বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটে। 13/3/2025 তারিখ সন্ধ্যা 6 ঘটিকার সময় এই চুরির ঘটনাটি ঘটে। থানায় অভিযোগ সূত্রে জানা যায়, একজন চোর চক্র গেটের সামনে এসে কাউকে ইশারা করে, উপর থেকে কেউ একজন ব্যক্তি চাবি ফেলে দেয় এবং সেই চাবি দিয়েই ঘরে প্রবেশ করে এবং ঘরে প্রবেশ করে ঘরের ভিতরে থাকা অর্থাৎ আলমারিতে থাকা 5 ভরি ওজনের স্বর্ণালঙ্কার সহ 3 লক্ষ নগদ টাকা ও 3টি থ্রি পিস সহ মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। সিসি ফুটেজে দেখা যায় চোর চক্রটি তিনি অর্থাৎ চোরের সদস্য তিনি সিঁড়ি দিয়ে উঠছেন এবং আপনারা দেখেন যে উঠে তিনি এখন উপরের সিঁড়িতে ওঠার সময় কিছু তাকিমাকি করছেন, তার মানে এদিক ওদিক তিনি তাকাচ্ছেন যে আসলে এখানে কেউ আছে কিনা। তিনি কিন্তু উপরে উঠে গেলেন। আমরা কিছুক্ষণ পরে তিনি নামবেন, সেই ফুটেজটিও আমরা দেখতে পাচ্ছি। দেখেন তিনি কিন্তু এখন উপর থেকে নামছেন। আর দেখেন তিনি উপর থেকে কিন্তু নামলেন, নেমে গেটটি খোলাই ছিল, পরে এখন তিনি গেট দিয়ে বের হয়ে যাবেন। এই দেখেন গেট দিয়ে তিনি বের হয়ে গেলেন, বের হয়ে চুরি।
তোমার আল্লাহ আমার কিছু
তো জানেন তো বাইরে থাকো।
না না, ও তো টাঙ্গাইলি নেই।
হ্যাঁ? কোথায় গেছে? বাড়ি থেকে নিয়ে গেছে।
না, ও
এটা চোরের
চোর শুন, একটা মানুষ জানে কোথায় আছে, দেখি এটা লন্ডভন্ড করবো।
বাড়ি জিনিস নেয় না একটা।
এই না নিব খাই না কি করবো?
এখানে কি করবো?
হ্যাঁ, আমি ভালো করে ভিডিও করবো, ভালো করে ভিডিও করে পুলিশ তো সরাসরি আহা দরকার।